এবার ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী Dipanwita Rakshit. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রায় 5 মাস হয়ে গেল বাংলা টেলিভিশনে দেখা মিলছে না অভিনেত্রী Dipanwita রক্ষিতের। মাঝে মাঝে শোনা যায় হকি প্লেয়ারের ভূমিকায় ফিরবেন তিনি, তবে বহুদিন হয়ে গেল তাকে দেখা যাচ্ছে না ছোট পর্দায়। তবে মাঝে একটি ওয়েব সিরিজে কাজ করেছেন অভিনেত্রী। তবে এবার টেলিপাড়ায় নতুন আপডেট শোনা গেল, খুব শীঘ্রই মিত্তির বাড়ি ধারাবাহিকে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরছে অভিনেত্রী Dipanwita Rakshit. তবে তার চরিত্রটা কেমিও চরিত্র হবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। তো বন্ধুরা, এবার মিত্তির বাড়ি সিরিয়ালে আমরা Dipanwita রক্ষিতকে দেখতে পাবো। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। সকলকে ধন্যবাদ।